পরিষ্কার হওয়ার জন্যে চলে গেল। এই ঝুঁটো।
হ্যালো বন্ধুরা, বাঙালির বারো মাসে তেরো পার্বণ, তেমনি পৌষ মাসের যে পার্বণ তাকে বলা হয় পৌষ পার্বণ। মূলত পৌষ মাসের শেষ দুই দিন এই পার্বণ বাঙালির ঘরে ঘরে উদযাপন করা হয়। একদিকে যখন সারা ভারতবর্ষের কোথাও মকর সংক্রান্তির সাগরের পুণ্য স্নান, জয়দেবের বাউল মেলা, ঠিক সেই সময় বাঙালির ঘরে ঘরে পার্বণের উপলক্ষে পিঠে বানানো চলে, কোথাও আবার খিচুড়ি বানানো চলে। আমাদের এই বাঙালির পিঠে বানানোর যে উৎসব, সেইটাকে আমরা পিঠে পুলি বলি। এই সময় অনেক বাড়িতে লক্ষ্মী পুজোও হয়ে থাকে। এই আমার মাটির বাড়ি, এই মাটির বাড়ির এখানে পিঠে বানানো চলছে, চলুন দেখে নেওয়া যাক।
আমরা রান্নাঘরে প্রবেশ করছি। এই আমার মা এখানে পিঠে তৈরি করছে কাঠের জালে। এখানে কাঠের জালে পিঠে হচ্ছে। আর অনেকগুলো পাত্র, অনেকগুলো পাত্রর প্রয়োজন হচ্ছে। মানে যেটা চাপানো আছে সেখানে দুটো পাত্র, সেখানে দুটো পাত্রের যৌথ সমন্বয় আছে।
পিঠে বানানোর জন্য মাটির তৈরি এই বিশেষ পাত্রের সন্ধানে গিয়েছিলাম আমাদের গ্রামের কুমোর পাড়ায়, যেখানে এগুলো তৈরি করা হয়।
এইটা ঝুটো।
ওটা ঝুটো, আচ্ছা, ওই ঝুট আছে বলে ঝুটো, ঝুট আছে বলে ঝুটো, হ্যাঁ, ওটা সরা, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আর এই এইটা জি সরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এইটা সরা। হ্যাঁ, দিয়ে এই দুটো লেয়া পিঠে বানানো হয়।
পিঠের জন্য বিশেষভাবে বানানো এক সিদ্ধ চালকে ট্র্যাডিশন এবং বিশুদ্ধতার জন্য ঢেকিতে পিষে গুঁড়ো করা হয়। বর্তমানে গ্রামে মাত্র দু একটি ঢেকি আছে, যা বছরে একমাত্র এই পিঠে পারপাসে ব্যবহার করা হয়।
আচ্ছা, মোটামুটি মোটামুটি আমি এটা ঢুকি দেখানোর চেষ্টা করলাম।
এখন অবশ্য সাধারণভাবে বৈদ্যুতিন মিক্সিতে চাল গুঁড়ো করা হচ্ছে।
এই ঢুকিটা এইটুকু গ্রামবাসীদের কাছ থেকে যেটা পাওয়া গেল।
ঝুটো সরা ছাড়াও পিঠে বানানোর সময় অনেকগুলো পাত্র লাগে। তার মধ্যে দুটো জলের পাত্র, একটি জলের পাত্র পিঠে ধোয়ার জন্য, আর একটি পাত্র ঝুঁটোকে পরিষ্কার রাখার জন্য ব্যবহার করা হয়।
আর একটা সুন্দর একটা একটা সুন্দর শব্দ উঠছে, স করে, ওটা পিঠের শব্দ বলে। প্রথমে পিঠেটা ওই একটা গরম জলে ওখানে ধোয়া হবে এবং নরম হবে, তারপর তুলে আর একটা পাত্রতে রাখা হবে। হ্যাঁ, এই যে এই যে পিঠে, হ্যাঁ এই যে পিঠে ওই তুলে রাখা হলো পরিষ্কার করে। আর কয়েক মিনিটে, মোটামুটি এক দেড় মিনিটেই পিঠে বানানো হয়ে যাচ্ছে। তো সেই হিসাবে গোটা প্রসেসিংটা দেখতে পাবেন। ওটা একটা ভিজে ন্যাকড়াতে, ওই যে ভিজে ন্যাকড়াটাও আরেকটা জায়গাতে চলে গেল এই গরম জলে। একটা সুন্দর স আওয়াজ আসছে। এই যে ঝুটো জল থেকে উঠে গেল, সরাতে চলে গেল। আর একটু জল দিয়ে দেওয়া হয়, একটু জল দেওয়া হয়, তার কারণ ভেপারটা যাতে ভালো হয় সেই জন্য। এই অবকাশে আমার মায়ের একটু কথা শুনে নিই, একটু ইন্টারভিউ নিয়ে নিই। <laughs> মা হাসছে। এই যে পিঠে কতদিন থেকে করছো?
চল্লিশ বছর,
কতদিন?
চল্লিশ বছর।
চল্লিশ বছর থেকে এই পিঠে পুলি আমার মা করছে এইভাবে, তাই তো? এইভাবে এইভাবেই।
এইভাবেই।
আচ্ছা, আজকে আমি আমাদের বাড়ির পিঠে পুলি যে অনুষ্ঠান সেইটা দেখালাম।
তোমার কি ভালো লাগে এইগুলো করতে?
অনেক
ভালো লাগে, ভালো লাগে, ভালো লাগে, খুবই ভালো লাগে ঠাকুর কাজ করতে।
কতটা ভালো লাগে? এটা কি ঠাকুরের কাজ হিসেবে করো না?
ঠাকুরের কাজ হিসাবে করি, তারপরে ছেলেপিলে সবাই খায়।
আচ্ছা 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 আচ্ছা। এই আমার মায়ের কথা সোজা সাপটা ভাবে তার অনুভূতি জানালো। এরপরে আরও নানা রকম পিঠে বানানো হবে এবং খাওয়া হবে এই সারা সিজনটা, সারা মৌসুম। আপনারাও আপনাদের মতো করে এই মকর সংক্রান্তি পালন করুন, উদযাপন করুন। ভীষণ নরম আর টেস্টি এই পিঠে। এটা আজকে পিঠে নতুন গুড়, গ্রামের যে জমি আছে সেখানকার আখের নতুন গুড় দিয়ে এই পিঠে খাওয়া, এটা বাঙালির একটা পরম সৌভাগ্য এবং অনেক বড় একটা ঐতিহ্য।